পেহেলগাঁওয়ে ভারতীয়দের উপর নির্মম হত্যালীলা চালিয়েছেন পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী। প্রতিশোধে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুর নামে অভিযান চালিয়ে পাকিস্তানের একাধিক জঙ্গি আস্তানা গুঁড়িয়ে দিয়েছে। তাদের সফল অভিযানে আনন্দিত সারা দেশ। দেশের একাধিক জায়গায় ভারতীয় সেনাবাহিনীদের সম্মান ও কৃতজ্ঞতা জানানোর জন্য মিছিল বের হচ্ছে। সেই সাথে আজ দেখা গেল পূর্ব বর্ধমান জেলার মেমারি রসুলপুরে মেমারি ১ নম্বর ব্লকের রসুলপুরের তৃণমূল কংগ্রেসদের পক্ষ থেকে একটি মিছিল বের হয়। ভারতীয় সেনাবাহিনীদের সম্মান ও কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য রসুলপুর বাজার থেকে বেলুট কাজীপাড়া পর্যন্ত মিছিল বের করলেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, তার নির্দেশে আজকে প্রতিটা ব্লকে এবং টাউনেতে আমাদের আজকে এই প্রোগ্রাম চলছে। জাতীয় পতাকা নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, এলাকার সাধারণ মানুষ, এলাকার সমস্ত জনপ্রতিনিধি সকলে বেরিয়েছেন। যে আমাদের সেনাবাহিনী, তারা যে শৌর্য, যারা বীরত্বের নিদর্শন বারংবার দিয়েছেন এবং যারা সত্যি করে আমাদের দেশকে সর্বদা পহরা দিচ্ছেন, যাদের জন্য আমরা নিশ্চিন্তে দেশেতে পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে পারছি, আমরা তাদেরকে সম্মান প্রদর্শন করবার জন্য এবং এই দেশ আমাদের সকলের, দেশকে সকলে মিলে রক্ষা করব এই প্রতিজ্ঞাবদ্ধ হবার জন্য আজকে আমরা মেমারি ১ নম্বর ব্লকে র্যালি করছি। আজকে দলুইবাজার ১ গ্রাম পঞ্চায়েতের রসুলপুর বাজার থেকে বেলুট হাইরোড পর্যন্ত আমাদের এই র্যালি চলবে। এই র্যালিতে অসংখ্য মানুষ অংশগ্রহণ করেছেন। তার মধ্যে আমাদের মহিলারা যেমন আছেন, এলাকার সুধী নাগরিকবৃন্দ আছেন, বুদ্ধিজীবী মানুষ আছেন, এলাকার সমস্ত ব্যবসায়ী বৃন্দ আছেন। নিরপেক্ষভাবে এবং সকলে মিলে জাতীয় পতাকা হাতে নিয়ে আজকে আমরা এই র্যালি করছি মেমারি ১ নম্বর ব্লক।
এই মিছিলে নেতৃত্ব দেন মেমারি ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি। এছাড়াও এই মিছিলে উপস্থিত ছিলেন এলাকার তৃণমূল নেতৃত্ব সহ তৃণমূল কর্মী সমর্থকেরা এবং সাধারণ মানুষ। এদিন সকলে পায়ে পা মিলিয়ে ভারতীয় পতাকা হাতে নিয়ে জাতীয়তাবাদী স্লোগান দিতে দেখা যায় প্রত্যেককে।